ভাই প্লিজ দয়া করে কেউ বর্তমান সময়ে সৌদি আরবে যাবেন না। কেন যাবেন না জানতে হলে আপনাকে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। তাই অবশ্যই যারা সৌদি আরবে যাওয়ার জন্য ভাবতেছেন নতুবা সৌদি আরবে যাওয়ার জন্য রেডি হয়ে আছেন, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি সৌদি আরবের কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আপনাদের সাথে শেয়ার করব। ভয়ঙ্কর ভয়ঙ্কর অনেক কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ধৈর্য সহকারে শুধু ভিডিওটা দেখেন। আর অবশ্যই সৌদি আরবে বর্তমান সময় যারা যাওয়ার জন্য ভাবতেছেন, আমি মনে করি সৌদি আরবে এখন না যাওয়াটাই ভালো। তো কি ভয়ানক জিনিস আজকে জানতে হলে পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, প্রথমত হয়েছে সৌদি আরবে কিন্তু বর্তমান সময় কাজ নাই, এটা সবাই অলরেডি জেনে গেছেন। বর্তমান সময় যারা নতুন করে আইতেছে তারা কিন্তু অবৈধ হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? তারা কিন্তু অবৈধ হয়ে যাচ্ছে, তারা কিন্তু বৈধ হওয়ার সুযোগ পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ কোম্পানি নাই, কাজ নাই, থাকার জায়গা নাই, আপনার কিছু নাই। তাহলে তারা কিভাবে অবৈধ থেকে বৈধ হবে? তাই তারা কিন্তু বর্তমান সময় সৌদি আরবে অনেক খারাপ অবস্থা কাটাইতেছে। যারা বিশেষ করে যারা নতুন করে সৌদি আরবে আসছে তারাই কিন্তু বর্তমান সময় অনেক বিপদে পড়ছে। তাই অবশ্যই আমি মনে করি এখন সৌদি আরবে আপনার নাও আসাটাই ভালো হবে। সৌদি আরবের অবস্থা পুরোটাই খারাপ, কাজের চেয়েও মানুষ বেশি হয়ে গেছে। প্রতিনিয়ত কিন্তু সৌদি আরব মানে অভিযান চলতেছে, শ্রমিক ধরতেছে, শ্রমিকদেরকে দেশে পাঠাইতেছে। তো অবশ্যই আমরা যারা টাকা খরচ করে সৌদি আরবে আসছি তারা কিন্তু অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট করে থাকতে হবে। টাকা পাবেন না, কাজ করতে পারবেন না, খাওয়া থাকা পাবেন না, অবশ্যই বুঝতে পারছেন।